আপনি শুধু রসুল সাল্লাহ আলী একজন কন্যা ফাতেমা রাজি তালা আনহার সন্তানদের ভালোবাসলেন উসমান রাজি আল্লাহ আনহার আনহুর প্রতি বিদ্বেষ পোষণ করলেন ক্ষোভ ঝাড়লেন তো উসমান রাজি আল্লাহ তালানহকে আল্লাহর নবীর কন্যাদেরকে বিবাহ করেনি শুধু কি আলী রাজি আল্লাহ তালাহ আল্লাহর নবীর কন্যাকে বিবাহ করেছিলেন আল্লাহর নবীর কি শুধু একটি কন্যা ছিল ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা তাহলে ফাতেমা রাজি আল্লাহ তালাহা যদি আমার ভালোবাসার পাত্র হয় ফাতেমা রাজি আল্লাহ স্বামী আলী ইবন আবি তলেব যদি আমার ভালোবাসার পাত্র হয় তাহলে রসুল ইসলামের আর দুই কন্যা রোকাইয়া এবং উম্মে কুলসুমকে বিবাহ করার পরও রসমান কেন আমার বিদ্বেষের পাত্র রাজি আল্লাহ তাল সম্মানিত উপস্থিতি এই জন্য আলুল বাইদকে ভালোবাসার দাবি করতে হলে প্রকৃত এবং সত্যিকারভাবে সেই ভালোবাসাটা প্রদর্শন করতে হবে সবার জন্য সমানভাবে শুধু পলিটিক্যাল এবং রাজনৈতিক কারণে আলুল বাইদকে টার্ম কার্ড হিসেবে ব্যবহার করে শুধুই মাত্র হুসাইন রাজিউল্লাহর পরবর্তী সন্তানদের প্রতি ভালোবাসা প্রদর্শন তো আইসা রাজিউল্লাহ তাল প্রতি বিদ্বেষ রসমান রাজি আল্লাহ তাল প্রতি বিষ তার সম্মানিত উপস্থিতি আসলে হুসাইন রাজিউল্লাহ তাল প্রতি মাত্রাতৃত্ত ভালোবাসা এবং তার সন্তানদের প্রতি এটি হুসাইন রাজি আল্লাহ কারণে নয় এর সবচেয়ে বড় কারণ হচ্ছে ওমর রাজি আল্লাহ খেলাফত শাসন আমলে পারস্য সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছিল আর এই সাম্রাজ্য ধ্বংস হয়েছিল সবচেয়ে বড় যে যুদ্ধে সেই যুদ্ধটি হচ্ছে যুদ্ধ যা হয়েছিল যেই যুদ্ধে প্রধান সেনাপতি ছিলেন সাহিদ নাবি আকাস এবং পারস্যদের পক্ষ থেকে প্রধান সেনাপতি ছিল মহাবীর রুস্তম তো ইসলাম আর পৃথিবীর যেখানেই প্রবেশ করেছে সেখানকার মানুষেরা দিল ও জান থেকে মন একদম অন্তরের ভিতর থেকে ইসলামকে কবুল করেছে এত ভিতর থেকে ইসলামকে কবুল করেছে যে তারা ইসলামের ভাষাটাও গ্রহণ করে নিয়েছে মক্কা থেকে তেহরানের দূরত্ব যত মক্কা থেকে কডোভা এবং গ্রানাডার দূরত্ব তার চেয়ে অনেক বেশি কিন্তু স্পেনে যখন ইসলাম প্রবেশ করেছে স্পেনের মানুষ তাদের ভাষা তাদের সংস্কৃতি বাদ দিয়ে ইসলামের ভাষা এবং ইসলামের সংস্কৃতি গ্রহণ করে নিয়েছে তারা নিজেদের জাতিগত আভিজাত্যের যে ঐতিহ্য এবং সংস্কৃতি সেটার বিরুদ্ধে ইসলামকে দাঁড় করায়নি নিজেদের জাতিগত আভিজাত্য এবং মর্যাদাকে ভুলে গেছে কিন্তু একমাত্র পারস্যদের মধ্যে যখন ইসলাম প্রবেশ করে তখন পারস্যরা সম্পূর্ণরূপে মন থেকে ইসলামকে কবুল না করতে পারার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আরব বিশ্বের এত নিকটে থাকার পরও তাদের ভাষা আরবি নয় ফার্সি এবং তারা এখনো নিজেদের ইতিহাস এবং ঐতিহ্যকে ওই ইসলাম আসার পূর্বের যে পারস্য সাম্রাজ্যের ইতিহাস এবং ঐতিহ্য ছিল ওইটার সাথে কানেক্ট করে আমি উদাহরণ দিলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে যে আমরা বাঙালি বাংলাদেশি অসংখ্য বাঙালি বাংলাদেশিকে পাবেন যারা ইসলামের বিপরীতে স্বাভাবিক বাঙালি সমাজের যে ইতিহাস ঐতিহ্যগুলো ছিল সেগুলোকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দেয় যেমন বৈশাখ কথার কথা যে যে হতে পারে বৈশাখে বা বাঙালিদের এরকম কিছু পর্বন ছিল কিছু এরকম আনন্দ উৎসবের দিন ছিল বাঙালিদের ইতিহাস এবং ঐতিহ্যের মধ্যে তা আপনি বাঙালিদের সেপারেট ভিন্ন ইতিহাস ঐতিহ্যকে নিয়ে যখন গর্ববোধ করবেন এবং সেটাকে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দেবেন এটা শুধু আজ বাংলাদেশে হচ্ছে ইরানে হচ্ছে তা না এটা এখন আরব কান্ট্রিগুলোতেও হচ্ছে সৌদি আরবও এমন কিছু সেকুলার মানুষের জন্ম হয়েছে এটা তুরস্কেও ঘটেছিল এমন কিছু সেকুলার মানুষের জন্ম হয়েছে যারা ইসলামের আদর্শ এবং সংস্কৃতির বিপরীতে গিয়ে ওই জাহেলি যুগের যে আরব সংস্কৃতিগুলো ছিল আমরা আরব ওইটা আমাদের সংস্কৃতি ওইটাকে নিয়ে এসে ইসলামের বিপরীতে দাঁড় করিয়ে দিচ্ছে আসসালাম আলাইকুম কেন বলতে হবে এটা তো মোহাম্মদ ইসলামের নিয়ে আসা ভাষা আমাদের আরবদের সংস্কৃতি ছিল হাজার হাজার বছরের যে আমরা সাবাহ আল খায়ের সাবাহ আল বলবো তো কোন আরবদের সংস্কৃতি ইসলাম আসার পূর্বেও তো আরবরা ছিল তাদের সংস্কৃতি এই ঘটনা তুরস্কেও ঘটেছিল ইসলামের খেলাফত ধ্বংস করার জন্য যে একদল উচ্চ শিক্ষিত তুরস্কের নাগরিক যারা ফরাসি দার্শনিকদের দর্শন কর্তৃক প্রভাবিত হয়ে যে আমাদের তুর্কের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে রোমানদের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে আমরা কেন আরবি ভাষা ব্যবহার করব এটা শুধু পারস্যদের ওপর চাপিয়ে দিচ্ছি ইরানের ওপর চাপিয়ে দিচ্ছি এরকম না এটা অস্বাভাবিক কিছু নয় হতেই পারে কিন্তু এইটা কখনোই প্রমাণ বহন করে না যে আপনি পরিপূর্ণ ইসলামে প্রবেশ করেছেন আপনাকে পরিপূর্ণরূপে অন্তরের অন্তরস্থল থেকে পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করতে হবে তো ওই পারস্যদের যে পরাজয় এই পরাজয় এবং সাম্রাজ্যের ধলিষাত এটা সংঘটিত হয়েছিল ওমর রাজিউল্লাহ তালুর শাসন এই জন্য তাদের সবচেয়ে বড় শত্রু হচ্ছে অমর ইবনুল খত্তাপ আল্লাহ তালু তারা অন্তরে লালন করে অমর রাজিউল্লাহ তালুকে একজন শত্রু হিসেবে লালন করে আপনি আবি জের নামে কোন বিমানবন্দর এয়ারপোর্ট না পেলেও অবশ্যই মহাবীর রুস্তমের নামে অনেক কিছু পাবেন কিন্তু আবি ছিলেন ইসলামের পক্ষের প্রধান সেনাপতি আর পারস্যের পক্ষের প্রধান সেনাপতি ছিল রুস্তম যে যুদ্ধে তারা পরাজিত হবে কাদিসিয়ার যুদ্ধে তাদের পরাজয় ঘটে আর স্পেসিফিক্যালি হোসাইন আনহুকে ভালোবাসার পিছনে কারণ হচ্ছে পারস্যের ওই যুদ্ধে বিজয়ের পর কেননা দাস এবং দাসীর যে প্রথা এই প্রথাটা যুদ্ধের সাথেই সম্পৃক্ত ইসলামে কোনো স্বাধীন মানুষকে স্বাভাবিকভাবে দাস পরিণত করা হারাম এবং অতীত থেকে চলে আসা দাস দাসীকে বিভিন্ন গুনাহের কাফারার মাধ্যমে মুক্তি দেওয়ার মাধ্যমে ইসলাম দাস দাসী প্রথাকে কমানোর চেষ্টা করেছে কিন্তু একমাত্র একটি সুরত দাস দাসীর বাকি আছে সেটি হচ্ছে যুদ্ধ অবস্থায় যখনই কোনো দারুল কুফরের সাথে দারুল ইসলামের যুদ্ধ হবে তখন যুদ্ধের মাঠে যারা বন্দী হবে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা ইসলামী রাষ্ট্রের থাকবে চাইলে তাদেরকে মুক্ত করে দিতে পারে চাইলে তাদেরকে দাস এবং দাসিতে পরিণত করতে পারে যুদ্ধর ক্ষেত্রে যারা বন্দী হবে তো ওই যুদ্ধক্ষেত্রে বিজয়ের পর পারস্যের রাজার কন্যাও বন্দিনী হিসেবে ইসলামী খেলাফতে আসে এবং অমর রদি আল্লাহ আনহু নিজ সিদ্ধান্ত বলে সেই কন্যাকে হোসাইন রাজি আল্লাহ তালুর নিকটে পাঠিয়ে দেন এবং পরবর্তীতে হোসাইন রাজি আল্লাহ তালুর সাথে পারস্যের সেই কন্যার বিবাহ হয় তার সম্মানের কারণেই পারস্যের রাজকন্যার সম্মানের কারণেই ওমর রাজি আল্লাহ তালহু হোসাইন রাজি আল্লাহ তালুকে চয়ন করে তার সম্মান রক্ষার জন্য ফলত তারা একটা কানেকশন পেয়ে গেল যে আমাদের যেই রাজা আবার এই যে রাজত্বের পতন হলো সেই রাজত্বের কন্যা মোহাম্মদ সাল্লাসাল্লামের নাতির স্ত্রী কন্যাটি হুসাইন তালাম অতএব এটাকেই পলিটিক্যাল এবং এটাকেই মেন্টালি সাইকোলজিক্যালি কীভাবে এটার প্রচার করা যায় এবং এটার প্রচারের উপর ভিত্তি করে আর বাকিদেরকে দুঃশ্মন এবং শত্রু বানানো যায় এই যে এক আকিদার এক ভয়ঙ্কর খেলা সেটা শুরু হয় এবং এই ভয়ঙ্কর খেলাটার শুরু হয় আলী রাজি আল্লাহ জীবদ্দশাতে উসমান রাজি আল্লাহ মৃত্যুর মাধ্যমে ইসলামে ফেতনার দরজা উন্মুক্ত হয় উসমান রাজি আল্লাহ কোরআন পাঠরত অবস্থায় হত্যা করা হয় এবং তার মৃত্যুর পরে এই ফেতনার দরজা উন্মুক্ত হয় একদল মানুষ খারিজি হয়ে যায় একদল মানুষ শিয়া হয়ে যায় রাফিজি হয়ে যায় আর এই দুশ্মনীটা অব্যাহত থাকে মহাবিয়া রাজি আল্লাহ এবং তার পরবর্তী বংশধরের বিরুদ্ধে কি জন্য মাবির জেল্লাহ আল্লাহ তালহ ওমর রাজি আল্লাহ তালহুর শাসন আমল থেকেই সিরিয়ার গভর্নর উসমান রাজি আল্লাহ শাসন আমলেও গভর্নর আলী রাজি আল্লাহ শাসন আমলেও গভর্নর ফলত সিরিয়ার মানুষের একটা ভালোবাসা মহাবের রাজি আল্লাহ প্রতি সেই কালেও ছিল আজও আছে তাদের এই ভালোবাসাটা আবার অনেক সময় মাত্রাতিরিক্ত হয়ে যায় তারা তখন আবার এই ভালোবাসার কারণে আলীর রাজহন এবং তাদের পরবর্তী বংশধরকে শত্রু মনে করে এই গ্রুপকে বলা হয় নাসিবি আর যারা আবার আলীর এবং তার সন্তানদের ভালোবাসার কারণে মহাবের রাজহন এবং তার পরবর্তী বংশধরদেরকে শত্রু মনে করে তাদেরকে বলা হয় শিয়া বা রাফিজি আহলুসুল্লা তাল জামাতের কোনোটাই হওয়া উচিত নয় কেন আলীর রাজন নিজেও সাহাবি মহাবের রাজহ নিজেও সাহাবি এবং মহাবের রাজন আর এক সাহাবির সন্তান মহাবিবিন আবি সুফিয়ান আবু সুফিয়ান রাজিউল্লাহ সাহাবি তার সন্তান এবং তারাও কোরাইশ বংশের অন্তর্ভুক্ত আব্দে মানাফের এক সন্তানের বংশধর হচ্ছে আমার নবী মোহাম্মদ সাল আলাইহি ওয়াসাল্লাম আর আব্দে মানাফের আরেক সন্তানের বংশধর হচ্ছে আবু সুফিয়ান তার সন্তান মহাবিয়া তার সন্তান ইয়াজিদ এবং আবু সুফিয়ান রাজি আল্লাহ কন্যাকে রসুল সাল্লাহ আলি সাল্লাম বিবাহ করেছিলেন সম্মানিত উপস্থিতি এই জন্য কাউকে কারোর শত্রু বানানো সাহাবিদের মধ্যে কাউকে কোনো সাহাবির শত্রু বানানো এটা কখনই আহিল জামায়াতের মানহাজ বা আকিদা বা বিশ্বাস হতে পারে না মহাবে রাজি আল্লাহ একটা সিজদা যা তিনি রাসু সাথে দিয়েছেন তা আমার সারা জীবনের আমলের আল্লাহর আল্লাহ প্রিয় হতে পারে এবং আমার এই বক্তব্যের একদম শেষের দিকে এসে আমি এতটুকু সারমর্ম আপনাদের সামনে বলে যাই যে আজকের আপনি খ্রিস্টানদের কোনো প্রতিষ্ঠান দেখবেন এই প্রতিষ্ঠানগুলো তারা কাদের সম্মানে কাদের নামে নামকরণ করছে সব ইসা আলহ সালের সাথে যে শ্রেষ্ঠতম বারো জন হাওয়ারি ছিল তাদের নামে তারা তাদের বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের সেন্ট পল বিভিন্ন নামকরণ করছে এবং তাদেরকে সম্মানের সাথে স্মরণ করছে ইহুদিরা মুসা আলহ সালাম এবং তার সাথে যারা ছিল তারা সহকারী সহযোগী তাদেরকে সম্মান এবং ভালোবাসার সাথে স্মরণ করছে আর আমরা যদি মুসলমান হিসেবে তাদেরকেই পৃথিবীর সবচেয়ে খারাপ বানিয়ে দিই পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জঘন্য বানিয়ে দিই যারা রাসুল সাল্লাস্লামের সাথে সকাল সন্ধ্যা উঠা বসা করতেন যারা রাসুল সাল্লাহলামের স্ত্রী ছিলেন যারা রাসুল সাল্লাসামের জামাই ছিলেন যারা রাসুল সাল্লাহলামের শ্বশুর ছিলেন যাদের সাহাুলাম থাকতেন উঠতেন বসতেন খেতেন বিছানায় শুইতেন তাদেরকে আমরা বানিয়ে দিলাম পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ তাহলে আমরা তো ইহুদি খ্রিস্টানদের যেহেতু খারাপ হয়ে গেলাম ইহুদি খ্রিস্টানরা অন্তত তাদের নবীর সাথে যারা ছিল তাদের অন্তত সম্মানটা রক্ষা করেছে আর যেখানে রাসুল সুল্লাম যখনই কোনো হাদিস বলেন পৃথিবীর যে কোনো হাদিস আপনি খুলে দেখবেন যে কোনো ঘটনা রাসুল সুলা বর্ণনা করছে হাদিসের পাতায় যে কোনো ঘটনা তাহলে ওর সাথে দুইজনের নাম থাকবে যেমন এমনি একটা ঘটনা যে আল্লাহ নবী ওখানে যাচ্ছেন নবী আজ এখানে আসলেন নবী আজ ওখানে খেতে গেলেন নবী আজ ওখানে বসলেন তো তার সাথে আর দুইজনের নাম থাকবে দাখালা মোহাম্মদ আবু বকর ওন আজ আমার বাড়িতে আল্লাহর নবী আবু এবং অমর এসেছিলেন কোনো আদিজের পৃষ্ঠার পর পৃষ্ঠা আপনি পড়তে থাকবেন তো রাসুল সালের সাথে কখনোই এরকম পাবেন না যখন তারা দুইজন নাই তথা রাসুল সাল্লাহাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করছেন তখনও রাসুল সাল্লাহসাল্লামের একমাত্র সঙ্গী হচ্ছে আবু বকরজি আনহ তাহলে সেই আবু বকরজি আল্লাহ আনহু সেই অমর রাজি আল্লাহকে শত্রু বানিয়ে আমরা কখনোই এটা দাবি করতে পারি না যে আমরা সঠিক ইসলামের অনুসারী আছি এটা অসম্ভব তো আল্লাহ আমাদেরকে এই যে চারটি হারাম মাস পুরো বক্তব্যের যদি আমি আপনাদের সামনে সরাস করতে চাই তাহলে আমরা যে মাস অবস্থান করছি যে মাস আসবে তারপরের মাস এই চারটি মাস এই তিনটি মাস হারাম আর আলাদাভাবে রজব মাস হারাম এই হারাম মাসগুলোর মধ্যে মর্যাদা এবং সম্মানের কারণে হারাম করা হয়েছে মানুষ যেন মক্কায় হজ করতে যেতে পারে এই কারণে হারাম করা হয়েছে এর মধ্যে বড় বড় এবাদত কি সংঘটিত হয় হজ সংঘটিত হয় এবং জিলহজ মাসের প্রথম দশ দিন পৃথিবীর শ্রেষ্ঠতম দশ দিন তার মধ্যে বড় ইবাদত কি আরাফার দিনের সিয়াম পালন করা হজ পালন করা কুরবানি দেওয়া এগুলো হচ্ছে বড় ইবাদত এবং এর অধিকাংশই হচ্ছে ইব্রাহিম আলহ সাল্লা সালামের সন্ন্যাত আমরা মিল্লাত ইব্রাহিমের দাবিদারি হিসেবে সেটা পালন করি এবং রাসুল সাল্লাম এই নয় দিনে সিয়াম পালন করতেন এবং আরও বিভিন্ন ধরনের ইবাদত করতেন আর তারপরের যে মাস মহারম সেটাতে আছে আশুরা যেই দিনে যেই দশ তারিখে আল্লাহ সুল হানা মুসলাই সাল্লাসাল্লামকে নাজাত এবং মুক্তি দিয়েছিলেন তার সন্তুষ্টিস্বরূপ ওই দিনও সিয়াম পালন করতে হবে জোলহাজ মাসের আরাফার দিন সিয়াম পালন করতে হবে এবং এই প্রথম নয় দিনের সিয়াম পালন করার চেষ্টা করতে হবে আর এর সাথে সম্পৃক্ত যে ভ্রান্ত আকিদাগুলো আছে আহরুল বাইথকে ভালোবাসতে হবে আহুল মানে আল্লাহ নবীর পরিবার এবং এই ভালোবাসা যে আমরা প্রদর্শন করি তার প্রমাণ হচ্ছে দরুল দরুদে আমরা আল্লাহ নবী এবং তার পরিবারের উপর দোয়া করব এবং এই পরিবার মানে তার স্ত্রী বাদ দিয়ে নয় তার চাচারা বাদ দিয়ে নয় তারপরে শুধু এক কন্যার সন্তানেরা নয় বরং আরও যে রসুল ইসলামের কন্যা ছিল তাদের সন্তানেরাও এই আলুল বাইতের অন্তর্ভুক্ত হবে এবং তাদের জন্য ভালোবাসা রাখতে হবে আর শুধু নির্দিষ্ট একজন কন্যার একজন সন্তানের যে পলিটিক্যালি যেই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য অত্যাধিক ভালোবাসা প্রদর্শন করে আর বাকি মুসলমানদেরকে এটার শত্রু বানিয়ে দেওয়া এটা কখনই কাম্য নয় আর রাসুল সাল্লামের সকল সাহাবির প্রতি ভালোবাসা রাখতে হবে কারোর প্রতি বিদ্বেষ এবং হিংসা এবং রাগ অন্তরে পোষণ করলে সে কখনোই প্রকৃত মৌমিন হতে পারবে না এই জন্য নাম দেওয়া হয়েছে আহ সন্ন্যাত জামা জামা মানে জামায়াত সাহাবা যারা সুন্নাত বা হাদিসের অনুসরণ করে এবং রাসুল সাল্লামের সাহাবিদের প্রতি ভালোবাসা রাখে তারাই সঠিক পথের অনুসারী যেমন ইহুদিরা তাদের নবী সালামের সঙ্গী সাথীদের প্রতি ভালোবাসা রাখে খ্রিস্টানরা যেমন তাদের নবী সালাম এবং তার সঙ্গী সাথীদের প্রতি ভালোবাসা রাখে প্রকৃত মুসলিম সেই যে মোহাম্মদ সাল্লাহলাম এবং তার সাথে চব্বিশ ঘন্টা সকাল সন্ধ্যা বসবাসকারী আবু বকর অমর ওসমান আলী রদিউল্লাহ এবং মা আবিয়া আবু সুফিয়ান রদিউল্লাহ তাল মাইন এবং তাদের বংশধর এবং আরো যারা সাহাবি আছে তাদের সকলের প্রতি ভালোবাসা প্রদর্শন করে তারাই প্রকৃত মুসলিম আর এদের কারো প্রতি পলিটিক্যাল কারণে পলিটিক্যাল কোনো এজেন্ডা বাস্তবায়ন করার কারণে বিদ্বেষ পোষণ করা কখনোই সঠিক আকিদা এবং সঠিক আমলের অংশ হতে পারে না প্রকৃত মুসলিমের পরিচয়ের অংশ হতে পারে না আল্লাহ সোল্ তালা আমাদেরকে আজকের আলোচনা থেকে সঠিকটা বুঝার আমল করার এবং পালন করার তৌফিক দান করুক আল্লাহ মাহমেন